জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যুদ্ধ কেবল অস্ত্রের দ্বারা হয় না, হয় কূটবুদ্ধির দ্বারা। আর রাজসিংহাসনে বসার লড়াই শুরু হয় বহু আগেই, নীরব চোখাচোখিতে, চাপা উত্তেজনায় আর এক গভীর রাজনৈতিক শত্রুতা সন্ধানে। আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি মহাভারতের সে আদি পর্বে, যেখানে দ্রুপদের পরাজয়ে কাঁপে এক মহারাজ্যের ভিত। যুধিষ্ঠির যুবরাজ পদে আসীন হলে যেন হস্তিনাপুরের আকাশে অদৃশ্য কালোমেঘ জমতে থাকে। ধৃতরাষ্ট্রের মনে জন্ম নেয় উদ্বেগ, দ্বিধা ও দ্বন্দ্ব। সেই সময়ে প্রবেশ ঘটে এক গূঢ় রাজনীতিকের, যার নাম কণিক, যিনি ধৃতরাষ্ট্রকে শিক্ষা দেন রাজনীতি, ষড়যন্ত্র ও ক্ষমতা রক্ষার কৌশল। আসুন এই অধ্যায়ে আজ আমরা শ্রবণ করব কেমন করে রাজসভায় নীরবতা, হৃদয়ের ভয় আর মস্তিষ্কের জটিল খেলা মিলে গড়ে তোলে কুরুক্ষেত্রের প্রেক্ষাপট। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরয়েত। ওম নমো ভগবতে বাসুদেবায়। মহাভারতের আদি পর্বের উনচল্লিশতম অধ্যায়, দ্রুপদের পরাজয়। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, দ্রোণাচার্য যখন দেখলেন যে সমস্ত রাজকুমারী অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠেছেন, তখন তিনি স্থির করলেন এবার গুরুদক্ষিণা নেবার সময় হয়েছে। তিনি সব রাজকুমারদের তার কাছে ডেকে বললেন, তোমরা যাও, পাঞ্চাল রাজ দ্রুপদকে যুদ্ধে পরাজিত করে ধরে নিয়ে এসো। এই হবে আমার সবথেকে বড় গুরুদক্ষিণা। সকলেই প্রসন্ন মনে তার আদেশ মেনে নিলেন। তারপর সকলে রথে চড়ে অস্ত্রশস্ত্র নিয়ে দ্রোণের সঙ্গে দ্রুপদ নগরের দিকে রওনা হলেন। দুর্যোধন, কর্ণ, যুযুৎসু, দুঃশাসন এবং অন্যান্য রাজকুমারেরা আমি প্রথম দ্রুপদকে ধরব এই বলে আস্ফালন করতে লাগলেন। তারা সকলে ক্রমশ দ্রুপদনগরের রাজধানীতে প্রবেশ করলেন। পাঞ্চালরাজ দ্রুপদ অতি শীঘ্র প্রস্তুত হয়ে ভাইদের নিয়ে দুর্গের বাইরে এলেন। তখন দুপক্ষে ভীষণ যুদ্ধ আরম্ভ হল।
অর্জুন দুর্যোধনদের অহংকার করতে দেখে দ্রোণাচার্যকে বললেন, গুরুদেব, এরা আগে নিজেদের পরাক্রম দেখা। পাঞ্চালরাজকে এদের কেউই ধরতে সক্ষম হবে না। তারপরে আমরা চেষ্টা করব। অর্জুন তার ভাইদের নিয়ে নগর থেকে আধ ক্রোশ দূরে অপেক্ষা করতে লাগলেন। দ্রুপদ তার বাণীর বৃষ্টিতে কৌরব সেনাদের চকিত করে রাখলেন। অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে বাণ ছোড়ার ফলে ভীত সন্ত্রস্ত কৌরবগণ তাকে বিভিন্ন রূপে দেখছিল। সেই সময় রাজধানীতে উচ্চস্বরে শঙ্খ, ভেরী ও মৃদঙ্গ বেজে উঠছিল। ধনুকের টঙ্কার যেন গগন স্পর্শ করছিল। দুর্যোধন, বিকর্ণ, সুবাহু এবং দুঃশাসনেরা বাণযুদ্ধে কোনো চেষ্টারই ত্রুটি করেননি। দ্রুপদ একলাই ঘুরে ঘুরে সকলের সম্মুখীন হচ্ছিলেন। সেই সময় পাঞ্চাল রাজের রাজধানীর প্রত্যেক সাধারণ এবং বিশিষ্ট নাগরিক এবং বালক বৃদ্ধ নারীও হাতে যে যা অস্ত্র পেয়েছে সব নিয়ে কৌরব সেনাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। কৌরব সেনা সেই বৃষ্টির ধারার মতো আক্রমণের সামনে বেশিক্ষণ দাঁড়াতে না পেরে যেখানে পাণ্ডবের অপেক্ষা করছিলেন সেখানে পালিয়ে এলেন। কৌরবদের করুণ বিলাপ শুনে পাণ্ডবেরা তখন দ্রোণাচার্যকে প্রণাম করে রথে আরোহণ করলেন। অর্জুন যুধিষ্ঠিরকে সেখানেই থাকতে বলে নকুল ও সহদেবকে নিয়ে রওনা হলেন। ভীম গদা নিয়ে আগে আগে চললেন। দ্রুপদ এবং অন্যান্য সকলে কৌরবদের পরাজিত করে জয়ধ্বনি করছিলেন। সেই সময় অর্জুনের রথ সেইখানে এসে হাজির হল। ভীম দণ্ডপানি কালের ন্যায় গদা হাতে দ্রুপদ সেনার মধ্যে ঢুকে পড়ে গদার আঘাতে হাতি এবং সৈন্য উভয়েরই মস্তক চূর্ণ বিচূর্ণ করতে লাগলেন। সেই সময় অর্জুন সেই মহাযুদ্ধে এমন বাণবৃষ্টি করতে লাগলেন যে সমস্ত সৈন্য তাতে ঢাকা পড়ে গেল। প্রথমে সত্যজিৎ অর্জুনের উপর ভীষণভাবে আক্রমণ চালালেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অর্জুন তাকে পরাজিত করলেন। তারপর অর্জুন দ্রুপদ রাজার ধনুক এবং ধ্বজা দুটুকরো করে ফেললেন এবং পাঁচটি বাণের সাহায্যে চারটি ঘোড়া ও সারথীকে মেরে ফেললেন। দ্রুপদ রাজা আরেকটি ধনুক নিতে গেলে অর্জুন হাতে খড়গ নিয়ে রথ থেকে লাফিয়ে নেমে দ্রুপদের রথে উঠে তাকে ধরে ফেললেন।
অর্জুন যখন দ্রুপদকে নিয়ে দ্রোণাচার্যের কাছে যাচ্ছিলেন, সেই সময় অন্য সব রাজকুমারেরা দ্রুপদের রাজধানীতে লুটপাট করতে আরম্ভ করে। অর্জুন বললেন, ভাই ভীম, রাজা দ্রুপদ কৌরবদের আত্মীয়, তার সেনাদের বধ করো না। গুরুদক্ষিণা স্বরূপ শুধু দ্রুপদরাজকেই গুরুর কাছে হাজির করা হবে। ভীম যদিও যুদ্ধ করে ক্লান্ত হননি, তবুও তিনি অর্জুনের কথা মেনে নিলেন। অর্জুন দ্রুপদকে ধরে দ্রোণাচার্যের হাতে সমর্পণ করলেন। দ্রুপদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তার অর্থ সম্পদও নিয়ে নেওয়া হলো। দ্রুপদ দ্রোণাচার্যের অধীনতা স্বীকার করে নিলেন। রাজা দ্রুপদের পরাভব দেখে দ্রোণ বললেন, দ্রুপদ, আমি বলপূর্বক তোমার দেশ ও নগর জয় করেছি। তোমার জীবন এখন আমার হাতে। তুমি কি তোমার পুরাতন মিত্রতা বজায় রাখতে চাও? তারপর একটু হেসে বললেন, তুমি তোমার প্রাণের ভয় করো না, কারণ আমরা স্বভাবত ক্ষমাশীল ব্রাহ্মণ। বালক বয়সে আমরা একসঙ্গে খেলাধুলা করতাম, সেই বন্ধুত্ব সম্পর্ক আজও আছে। রাজন, আমার ইচ্ছা যে আমরা আবার আগের মতো বন্ধু হয়ে যাই। অর্ধেক রাজত্ব তোমার থাক, কেননা তুমি বলেছিলে যে যে রাজা নয় সে কখনো রাজার বন্ধু হতে পারে না। তাই আমি তোমার অর্ধেক রাজ্য নিজের কাছে রাখছি। তুমি গঙ্গার দক্ষিণ তীরে রাজ্য নাও, আমি উত্তর তীরে রাজ্য নিলাম। এখন থেকে তুমি আমাকে বন্ধু বলে ভাববে। দ্রুপদ বললেন, ব্রাহ্মণ, আপনার মতো উদার হৃদয় পরাক্রমী মহাত্মার কাছে একথা এমন কিছু আশ্চর্যের নয়। আমি আপনার উপর সন্তুষ্ট হয়েছি আর আপনার ভালোবাসা কামনা করি। তখন দ্রোণ তাকে মুক্ত করে দিলেন এবং অত্যন্ত সন্তুষ্ট চিত্তে অর্ধেক রাজ্য তাকে সমর্পণ করলেন। দ্রুপদ মাকন্দি প্রদেশের শ্রেষ্ঠ নগর কাম্পিল্যতে বসবাস করতে লাগলেন। তাকে দক্ষিণ পাঞ্চাল বলা হতো। সেটি চর্মণবতী নদীর তীরে অবস্থিত। এইভাবে যদিও দ্রোণ দ্রুপদকে পরাজয়ের গ্লানি হতে রক্ষা করলেন, কিন্তু দ্রুপদ মনে মনে এই ব্যাপারে অসন্তুষ্ট হয়ে থাকলেন। দ্রোণাচার্য এদিকে অহিচ্ছত্র প্রদেশের অহিচ্ছত্রা নগরীতে বাস করতে লাগলেন। অর্জুনের পরাক্রমেই তিনি এই রাজ্য লাভ করেন। মহাভারতের আদি পর্বের চল্লিশতম অধ্যায়, যুধিষ্ঠিরের যুবরাজপদ, তার প্রভাব বৃদ্ধিতে ধৃতরাষ্ট্রের উদ্বেগ এবং কণিকের কূটনীতি। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, দ্রুপদকে পরাজিত করার এক বছর পরে রাজা ধৃতরাষ্ট্র পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে যুবরাজ পদে অভিষিক্ত করে।
যুধিষ্ঠিরের ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা, দয়া, নম্রতা, অবিচল ভালোবাসা ইত্যাদি নানা প্রকার গুণ ছিল। প্রজারা সকলেই তাকে অত্যন্ত ভালোবাসত। তারা চাইত যুধিষ্ঠির যুবরাজ হন। যুবরাজ হওয়ার অল্পদিনের মধ্যেই ধর্মরাজ যুধিষ্ঠির তার শীল, সদাচার, সদ্গুণের এবং বিচারশীলতার এমন ছাপ ফেললেন যে প্রজারা তাদের উদার হৃদয় পিতাদেরও ভুলতে বসল। ভীম বলরামের কাছে খড়গ, গদা এবং রথযুদ্ধ শিক্ষা করলেন। যুদ্ধে শিক্ষালাভ করে তিনি ভাইদের কাছে ফিরে এলেন। কিছু বিশেষ অস্ত্রশস্ত্র চালানোতে তীক্ষ্ণতা এবং ক্ষিপ্রতায় সেই সময় অর্জুনের সমকক্ষ কেউ ছিল না। দ্রোণাচার্যের সেটিও অভিপ্রেত ছিল। তিনি একদিন কৌরবদের সভায় অর্জুনকে বললেন, অর্জুন, আমি মহর্ষি অগস্ত্যের শিষ্য অগ্নিবেশের শিষ্য। তার কাছ থেকে আমি ব্রহ্মশির অস্ত্র লাভ করেছিলাম, যা তোমাকে দিয়ে দিয়েছি। তার নিয়মও তোমাকে জানিয়েছি। তুমি এবার তোমার ভাই ও বন্ধুদের উপস্থিতিতে এই গুরুদক্ষিণা দাও যে যুদ্ধে যদি তোমাকে আমার সম্মুখীন হতে হয়, তাহলেও তুমি আমার সঙ্গে লড়াই করতে ইতস্তত করবে না। অর্জুন গুরুদেবের নির্দেশ মেনে তার চরণ স্পর্শ করে বাদিক দিয়ে বেরিয়ে গেলেন। পৃথিবীতে এই কথা রাষ্ট্র হয়ে গেল যে অর্জুনের সমান শ্রেষ্ঠ ধনুর্ধর আর কেউ নেই। ভীম এবং অর্জুনের মতো সহদেব বৃহস্পতির কাছ থেকে সম্পূর্ণ নীতিশাস্ত্রের শিক্ষা গ্রহণ করেছিলেন। অতিরথী নকুলও অত্যন্ত বিনীত এবং নানা প্রকার যুদ্ধকুশলী ছিলেন। সৌবীর দেশের রাজা দত্তামিত্র, যিনি অত্যন্ত বলশালী এবং মান্য ছিলেন এবং গন্ধর্বদের উপদ্রবে তিন বছর এক নাগাড়ে যুদ্ধ করেছিলেন, যাকে পাণ্ডুও যুদ্ধে পরাজিত করতে পারেননি, অর্জুন তাকে পরাজিত করে। পরে ভীমের সাহায্যে পূর্ব দিক এবং কারো সাহায্য ছাড়াই একক প্রচেষ্টায় দক্ষিণ দিক বিজয় করে। অন্যান্য দেশের ধন সম্পদ কৌরব রাজ্যের অর্থভাণ্ডার বৃদ্ধি ঘটায়, রাজ্য বৃদ্ধি পেতে থাকে। দেশে দেশে পাণ্ডবদের খ্যাতি বৃদ্ধি পেতে লাগল এবং সকলেই তাদের জয়গান করতে থাকলেন। এইসব দেখে শুনে ধৃতরাষ্ট্রের মনোভাব পরিবর্তিত হতে থাকল। ঈর্ষার উদ্রেক হওয়ায় তিনি চিন্তিত হলেন। যখন তার ঈর্ষা অত্যন্ত বেড়ে গেল, তখন তিনি তার শ্রেষ্ঠ মন্ত্রী রাজনীতি বিশারদ কণিককে ডেকে পাঠালেন। ধৃতরাষ্ট্র তাকে বললেন, কণিক, দিন দিন পাণ্ডবরা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এতে আমার মনে এক জ্বালার সৃষ্টি হচ্ছে। তুমি ঠিক করে বলো, আমি কি করব? তাদের সঙ্গে যুদ্ধ না সন্ধি?
তুমি যা বলবে তাই করব। কণিক বললেন, রাজন, আপনি আমার কথা শুনুন, আমার উপর অসন্তুষ্ট হবেন না। রাজাকে দণ্ড দেবার জন্য প্রস্তুত থাকতে হয় এবং দৈবের উপর নির্ভর না করে বীরত্ব দেখাতে হয়। নিজের মধ্যে কোনো দুর্বলতা আসতে দিতে নেই, আর যদি আসেও কাউকে জানাতে নেই। অন্যের দুর্বলতা জানতে হয়। শত্রুর অনিষ্ট করতে আরম্ভ করলে মধ্যপথে থামতে নেই। কাটার টুকরো যদি দেহের ভেতরে থেকে যায় তাহলে তা অনেকদিন ধরে কষ্ট দিতে থাকে। শত্রুকে দুর্বল ভেবে চোখ বন্ধ করে থাকতে নেই। সময় যদি অনুকূল না হয় তাহলে তার দিকে চোখ কান বন্ধ করে থাকতে হয়, কিন্তু সর্বদা সতর্ক থাকতে হয়। শরণাগত শত্রুর উপরও দয়া করতে নেই। শত্রুর তিন, পাঁচ এবং সাত অঙ্গকে নষ্ট করে দিতে হয়। যতক্ষণ সময় অনুকূল না হয় ততক্ষণ শত্রুকে কাঁধে করেও বেড়ানো যায়, কিন্তু সময় এলে মাটির কলসের মতো তাকে ফেলে ভেঙে দিতে হয়। সাম, দাম, দণ্ডভেদ ইত্যাদি প্রয়োগে যে কোনোভাবে শত্রুকে নাশ করাই হলো রাজনীতির মূল মন্ত্র। ধৃতরাষ্ট্র বললেন, কণিক, সাম, দাম, ভেদ অথবা দণ্ড দ্বারা কিভাবে শত্রু নাশ করা হয় তা তুমি ঠিক করে বলো। কণিক বললেন, মহারাজ, আমি এই বিষয়ে একটি কাহিনী শুনেছি। এক বনে এক অত্যন্ত বুদ্ধিমান স্বার্থপর শৃগাল বাস করত। তার চার বন্ধু বাঘ, ইঁদুর, ভেড়া এবং নেউলও সেখানে থাকত। একদিন তারা সেখানে একটি বলবান হৃষ্টপুষ্ট হরিণ দেখতে পেল। প্রথমে তারা সেই হরিণকে ধরতে চেষ্টা করল, কিন্তু পারল না। তখন তারা নিজেদের মধ্যে পরামর্শ করে উপায় বের করল। শিয়াল বলল, এই হরিণ খুব দ্রুতগামী এবং চালাক। ভাই বাঘ, তুমি তো একে মারতে অনেক চেষ্টা করলে, কিন্তু পারলে না। এখন এমন কোন উপায় বার করো যাতে এ যখন ঘুমাবে সেই সময় ইঁদুর গিয়ে এর পায়ে ক্ষত করে দেবে। তখন তাকে তুমি ধরে ফেলবে আর আমরা সকলে মজা করে খাবো। সকলে একত্রে তাই করল। হরিণ মারা গেল। খাওয়ার সময় শিয়াল বলল, যাও তোমরা স্নান করে এসো, আমি ততক্ষণ এখানে আছি। সকলে চলে যাবার পর শিয়াল কিছু চিন্তা করতে লাগলো। এর মধ্যে বাঘ নদীতে স্নান করে ফিরে এলো। শিয়ালকে চিন্তিত দেখে বাঘ জিজ্ঞাসা করল, ও আমার বুদ্ধিমান সখা, তুমি কি চিন্তা করছো? এসো, আজ আমরা মজা করে এই হরিণটিকে খেয়ে নেই। শিয়াল বলল, শক্তিমান বন্ধু, ইঁদুর আমাকে বলেছে বাঘের শক্তিকে ধিক্কার দিই। হরিণকে তো আমি মারলাম, আর বাঘ আমার উপার্জন খাবে। তাই ভাই, তার এই অহংকারের কথা শুনে আমার হরিণকে খাওয়া ভালো বোধ হচ্ছে না। বাঘ বলল, এই ব্যাপার, ও তো আমার চোখ খুলে দিয়েছে, আমি এবার থেকে নিজের ক্ষমতাতেই পশুবধ করে খাব। এই বলে বাঘ চলে গেল। তারপর ইঁদুর এলো। শিয়াল বলল, ইঁদুর ভাই, নেউল বলেছে যে বাঘ হরিণকে মারায় সেই হরিণের মাংসে নাকি বিষ মিশে গেছে, তাই সে খাবে না, সে নাকি তোমাকেই খাবে। এখন তুমি ঠিক করো কি করা যায়। ইঁদুর ভয় পেয়ে গর্তের মধ্যে ঢুকে গেল। তারপর ভেড়ার পাল এলো। শিয়াল বলল, ভাই ভেড়া, বাঘ আজ তোমার উপর খুব রেগে গেছে, আমার তো ভালো মনে হচ্ছে না। সে এখনই ভাগিনীকে নিয়ে আসবে, তুমি যা ভালো বোঝো করো। শুনেই ভেড়া এক দৌড়ে পালিয়ে গেল। এরপর এলো নেউল। শিয়াল তাকে বলল, ওরে নেউল, দেখো আমি বাঘ, ভেড়া আর ইঁদুরকে মেরে তাড়িয়েছি। তোমার যদি কিছু ক্ষমতা থাকে তাহলে এসো, আমার সঙ্গে লড়াই করো, তারপর হরিণের মাংস খাও। নেউল বলল, তুমি যখন সকলকেই লড়াই করে হারিয়েছ তখন আমি আর কি করে সাহস করি? এই বলে সে চলে গেল। তখন শিয়াল একাই হরিণের মাংস খেয়ে নিল। রাজন, বুদ্ধিমান রাজাদের পক্ষেও এই কথা খাটে। যারা ভীরু তাদের ভয় দেখাও, আর বীরদের কাছে হাত জোড় করে থাকো। লোভীদের কিছু দিয়ে দাও, আর দুর্বলদের কাছে পরাক্রম দেখিয়ে তাদের বশ করো। শত্রু যেমনই হোক তাকে মেরে ফেলা উচিত। প্রতিজ্ঞা ভঙ্গ করে, অর্থের লোভ দেখিয়ে, বিষ কিংবা প্রতারণা করেও শত্রুকে শেষ করে দেওয়া উচিত। মনে রাগ থাকলেও শত্রুর সঙ্গে হেসে কথা বলা উচিত। মেরে ফেলার ইচ্ছা থাকলেও মিষ্টি কথা বলবে, মেরে কৃপা করবে, আফসোস করবে এবং কাঁদবে। শত্রুকে সন্তুষ্ট রাখবে, কিন্তু সুযোগ পেলেই বদলা নেবে। যার উপর কোনো আশঙ্কা করার কিছু নেই তাকেই বেশি সন্দেহ করা উচিত। এইরূপ লোকই বেশি করে ঠকায়। যে লোক বিশ্বাসের পাত্র নয় তাকে তো বিশ্বাস করবেনই না। যারা বিশ্বাসের পাত্র তাদেরও সতর্কতার সঙ্গে বিশ্বাস করা উচিত। সর্বত্র ভণ্ড, তপস্বী ইত্যাদির বেশে বিশ্বাসযোগ্য গুপ্তচর রাখা উচিত। বাগান, বেড়াবার স্থান, মন্দির, রাস্তা, তীর্থ, চৌরাস্তা, পাহাড়, জঙ্গল, জনসমাবেশের জায়গা সর্বত্র গুপ্তচরদের পরিবর্তন করে করে নিযুক্ত করা উচিত। বাক্যে বিনয় এবং হৃদয়ে কঠোরতা, ভয়ঙ্কর কঠোর কাজ করলেও তার সঙ্গে হেসে কথা বলা, এই হলো নীতি নৈপুণ্যের চিহ্ন। হাত জোড় করা, প্রতিজ্ঞা করা, আশ্বাস দেওয়া, পদধূলি নেওয়া, আশান্বিত করা, এগুলি সবই হলো ঐশ্বর্য প্রাপ্তির উপায়। যে ব্যক্তি শত্রুর সঙ্গে সন্ধি করে নিশ্চিত হয়ে থাকে তার সর্বনাশ হলে তবেই তার ভুল ভাঙে।
নিজের গোপন কথা শুধু শত্রুদের কাছে নয়, বন্ধুর কাছেও প্রকাশ করা উচিত নয়। কাউকে যদি আশ্বাস বাক্য দিতে হয় তবে তা যেন দীর্ঘকালের হয়। এর মধ্যে অন্য কথা বলবে না। বিভিন্ন সময়ে নানা কারণ অজুহাত দেখাবে। রাজন, পাণ্ডুপুত্রদের থেকে আপনার নিজেকে রক্ষা করা উচিত। ওরা দুর্যোধনদের থেকেও বলশালী। আপনি এমন কিছু করুন যাতে ওদের থেকে ভয় পাবার কিছু না থাকে, আর পরে অনুতাপ না করতে হয়। আর বেশি কি বলবো? এই বলে কণিক ধৃতরাষ্ট্রের কাছ থেকে বিদায় নিলেন। আর ধৃতরাষ্ট্র চিন্তামগ্ন হয়ে বসে রইলেন।
ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত মহাকাব্য মহাভারতের আদি পর্বের উনচল্লিশ এবং চল্লিশতম অধ্যায় এখানেই সমাপ্ত। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, মহাভারত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।